নানা কারণে আলোচিত ও সংবাদের শিরোনাম হন মিষ্টি জান্নাত। ক্যারিয়ারের সিনেমার অভিনয় দিয়ে আলোচনা সৃষ্টি না করতে পারলেও ব্যক্তিজীবনের নানা মুখরোচক গল্পে সংবাদের শিরোনাম হতে জুড়ি নেই তার। বিভিন্ন সময় নিজের বক্তব্যের জন্য আলোচনায় আসেন এই নায়িকা। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানকে নিয়ে কয়েকদিন ধরে ফের আলোচনায় চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। ইদানিং সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খানকে নিয়ে প্রায়ই পোস্ট করতে দেখা যায় তাকে, দেখা যায় এক ফ্রেমে, এমনকি সেলফিতেও। মাস কয়েক আগে শাকিব খানের সঙ্গে ফ্লাইট থেকে একটি ছবি তুলে বেশ আলোচনার জন্ম দেন মিষ্টি জান্নাত। সে সময় ক্যাপশনে লিখেছিলেন লাভ লাভ। এরপরই নেটিজেনরা শুরু করেন আলোচনার ঝড়, দুইয়ে দুইয়ে চারও মেলান অনেকে। কিন্তু এখানেই থেমে থাকেননি। মিষ্টি জান্নাত ও শাকিব রসায়ন নিয়ে মুখে কুলু পাটেন নায়িকা। এরপর শোনা যায় শাকিবকে ফ্লাইটে পেয়ে নিচ থেকে গিয়ে সেলফি তোলেন, যাকে এই মিষ্টি জান্নাতের স্ট্যান্ডবাজি হিসেবে অভিহিত করেন শাকিব ভক্তরা। এরপর ফের শাকিব খানকে নিয়ে একের পর এক ছবি পোস্ট করতে থাকেন মিষ্টি জান্নাত। সম্প্রতি শাকিবের সঙ্গে পুরানো একটি ছবি পোস্ট করে মিষ্টি জান্নাত লেখেন, ভালো থাকবেন, প্রথম আমি। নতুন নতুন করে তৈরি হয়েছে নানা জল্পনা। শাকিবের সঙ্গে মিষ্টি জান্নাতের ছবি বারবার কেন, তার সঙ্গে কিসের সম্পর্ক? গণমাধ্যম থেকে সম্প্রতি এমনই প্রশ্নের মুখোমুখি হন মিষ্টি জান্নাত। তারপরই একটি অংশ ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে মিষ্টি জান্নাতকে শাকিব খান প্রসঙ্গে নানা কথা বলতে শোনা যায়। জানান, এসব প্রশ্ন তাকে করে লাভ নেই, বরং শাকিবকেই করা হোক। মিষ্টি জান্নাত বলেন, আমি কোনো রহস্য নিয়ে কথা বলবো না, শাকিব খানকে নিয়ে কোনো কথা বলতে যাচ্ছি না। যদি প্রশ্ন থাকে আমি সবাইকে পরিষ্কার করতে চাই যে শাকিব খানকে আপনারা সবাই জিজ্ঞাসা করবেন, সে তো প্রেস মিটে যায়, কেন তাকে আপনারা একটা প্রশ্ন করতে পারছেন না? তাকে নিয়ে কিছু বললে আমাকে কেন প্রশ্ন করেন? এদিকে বলে রাখা ভালো, গত বছর শাকিব খানের তৃতীয় বিয়ের যখন গুঞ্জন ওঠে তখন শোনা যায় পাত্রী হিসেবে ডাক্তার বেছে নিয়েছেন শাকিবের পরিবার। সে থেকে গুঞ্জন হয়তোবা মিষ্টি জান্নাতই সেই পাত্রী। অভিনেত্রীর পরিচয়ের বাইরেও তিনি একজন দাঁতের চিকিৎসক। এ নিয়ে মিষ্টি জান্নাতকে প্রশ্ন ছোড়া হয়, তখন নায়িকা বলেছিলেন হলেও হতে পারে, দেখা যাক। এবার একই প্রশ্নের সম্মুখীন হন মিষ্টি জান্নাত। শাকিবের তৃতীয় স্ত্রী হতে যাচ্ছেন কিনা জবাবে নায়িকা বলেন, এই জায়গাটা পরিষ্কার করতে পারছি না, তাহলে তো সাসপেন্সটা থাকবে না। আর্টিস্টদের সব কিছু সাসপেন্স থাকতে হয়, রাখতে হয় এটাই। মিডিয়ার প্রতি অসন্তোষ প্রকাশ করে মিষ্টি জান্নাত বলেন, আর আমি আসলে বেশি কথা বলতে যাচ্ছি না, কারণ একটা কথা বলি আর এক একটা অ্যাঙ্গেলে নিউজ করে, এগুলো খুবই বিব্রতকর। ব্যাপারটি হচ্ছে যে সবই ঠিক আছে, কিন্তু এমন এমন ক্যাপশন দেয়, আমি অত কিছু বলতে চাচ্ছি না, শুধু কম বলতে চাই, ক্যাপশন কম হোক। ফের শাকিব খান প্রসঙ্গে ফিরে এসে নায়িকা বলেন, শাকিব খানকে নিয়ে যাই বলি কেউ বলবে রিকোয়েস্ট করে বলেছি, আবার যদি বলি গুড রিলেশন তখন জিজ্ঞেস করবে সে কি আমার বয়ফ্রেন্ড কিনা, যদি আমি বলি ফ্রেন্ড তখন জিজ্ঞাসা করবে আপনার চেয়ে তার ডাবল বয়সের কেন। অনেক সময় অনেক কিছু বলে, তাই শাকিব খানকে নিয়ে কোনো কথাই বলতে চাই না। 2014 সালে লাভ স্টেশন দিয়ে অভিনয়ে নাম লেখান মিষ্টি জান্নাত। নিয়মিতই কাজ করছেন সিনেমায়, পাশাপাশি ব্যবসার সঙ্গেও যুক্ত এই নায়িকা।